নীল আকাশে সাদা মেঘের ভেলা, শ্বেত শুভ্র কাশফুলে ঢেকে গেছে মাঠের প্রান্তর। দামাল হাওয়ার দোল জানিয়ে দিচ্ছে, এসেই গেল শরৎ। আর শরৎ মানেই শারদ উৎসব, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। তবে শুধু বাঙালির নয়, বলা ভালো হিন্দু ধর্মাবলম্বীদের শ্রেষ্ঠ উৎসব এটি। ধর্মীয় আচার বিধির সীমানা ছাড়িয়ে দুর্গাপুজো হয়ে উঠেছে সংস্কৃতি, ঐতিহ্য আর মিলন মেলার উৎসব। ইতিমধ্যেই শেষ হয়েছে পিতৃপক্ষ, দেবীপক্ষের আগমন ঘটেছে। প্রতীক্ষার আর মাত্র 4 দিন, তারপরেই আনন্দে ভাসবে সমগ্র বাংলার মানুষ। দুর্গাপুজোকে কেন্দ্র করে এখন চারিদিক জুড়ে সাজো সাজো রব চলছে, মণ্ডপ সাজানোর শেষ মুহূর্তের তোড়জোড়। দুবরাজপুর উত্তরাঞ্চল ক্লাবের পুজো শেষ প্রস্তুতির অংশ। এখানে এখন রঙের ছটা, আলোর ঝলক আর শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় গড়ে উঠছে দেবী দুর্গার আসন। ক্লাব উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে জানা গেল, এবার দর্শকদের জন্য থাকছে নতুন আঙ্গিক, নতুন চমক, আর সেই সঙ্গে মায়ের আগমনী বার্তায় আনন্দ আর উচ্ছ্বাসে মাততে প্রস্তুত সমগ্র অঞ্চল। দুর্গোৎসব মানেই কেবল দেবীর বন্দনা নয়, একসাথে থাকার আনন্দ, মিলনের বার্তা আর হাজারো স্মৃতির সমাহার। আর সেই স্মৃতি আবার নতুন করে গড়ে তুলছে দুবরাজপুর উত্তরাঞ্চল ক্লাবের পুজো। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এবারের মণ্ডপের কাজটা হচ্ছে একদম এই পৃথিবীটাকে যারা চালায়, মূলত চালায় বলতে একদম অন্ত্যজ শ্রেণীর মানুষ, যারা কায়িক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই পৃথিবীর গতিটাকে সচল রেখেছে, চাকাটাকে সচল রেখেছে, সেই মানুষগুলোর প্রতিনিধিত্ব করছে এই কাজ। এই চক্রাকারে যে একদিকে গঠন এবং একদিকে ভাঙন, এই ভাঙন গঠনের খেলা এই পৃথিবীময় যে চলছে, এবং সেই খেলাটা যে আমাদের এই দেবী দুর্গা, আমাদের এই মাতৃশক্তি যে তারই অঙ্গুলি হেলনে চলছে। আমরা সবাই তার, মানে তার তৈরি, তারই নির্দেশে আমরা চলি। সেই ব্যাপারটা তুলে ধরা হবে, সেই ব্যাপারটা তুলে ধরা হবে। একদম খেটে খাওয়া অন্ত্যজ শ্রেণীর প্রান্তিক মানুষের যে কাজ, সেই রকম কাজ, কিছু কাজ প্রতিনিধিত্ব করবে এই কাজের। 45তম বর্ষে আমাদের।